সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর তোমাদের পরিবারের সবাই সবাই খুব ভালো আছে। সো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকে আমাদের একটা ভাইয়ের খুব মানে ভাইয়ের একটা জন্মদিন আছে, তার জন্মদিনে পচা ডিম, মিষ্টি রস, নানান ধরনের যত সব বাজে জিনিস হয় সব কিছু নিয়ে এসেছি। আর এই যে নিয়ে এসেছি একটা গামলা, এর মধ্যে মাখানো হবে। তা চলো এবার দেখাচ্ছি তোমাদের ভিডিওটা কী কী আছে, কী কী নিয়ে এসেছি, কী কীরকমভাবে মাখাবো, সব কিছু দেখা হচ্ছে। চলো ভিডিওর মধ্যে দেখা যাক। সো বন্ধুরা, এখন চলে গেল বেসন, দেখতে পাচ্ছ এই টক দই কাটা হচ্ছে। সো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ টক দই চলে যাচ্ছে।
এর খাওয়া টক দই
এই
খা খাই।
তো ভালো জিনিস, এইটা দিলে তো আরো ভালো।
হ্যাঁ, জল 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 ওই দোকানে ওই যেতে গেল, ভালো জল।
জলটা কই?
আর ওখান থেকে এক গ্লাসে করবো জল আর না। সো বন্ধুরা, জমদার জমদার বিশাল এনজয় হবে আজকে বার্থডেতে।
হ্যাঁ,
আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা।
এই অত দিন
কিন্তু এখন আর সেই তিরিশ টাকা নেই, এখন হয়ে গেছে চল্লিশ টাকা। তা তোমরা দেখতে পাচ্ছ ফাটাটা কেমনভাবে হচ্ছে। এই আমাদের সাউন্ড পাকরাশি, এর ডাকনাম হচ্ছে গুড্ডু। আর এই আমাদের শুভদীপ, ডাকনাম বুবাই। আর এই একজন বসে আছে, এর নাম দীপ।
নাম ডিম,
আরেকটা জিনিস দিলাম।
এর সাথে একটা পচা ডিম দিয়ে দে।
না না, ওটা পছন্দ করে এখন মাখানো
সো বন্ধুরা, তোমরা শুনতেই পাচ্ছ এখন পচা ডিম টিম অনেক রকমের জিনিস আনা হয়েছে। এই চলে এসেছে মিষ্টির রস।
মিষ্টি রস দিয়ে দিয়েছে, তাহলে জলটা দিলি কেন?
নিশ্চয়ই একটু এগুলো গায়ে দেবো
এই মিষ্টি রসটা গায়ে দিস নি,
এই মিষ্টি রসটা মাথা থেকে ঢালবি, ওটা গ্লাসে করে নিয়ে যাবি, ছেড়ে দিয়ে এতে দিস নি।
মাথা থেকে না, ওটা একটুখানি ওটা দেওয়া থাকে, মুখে মুখে থাকুক। এইটা পুরো গায়ে ফায়ে মাখানো হবে, ঠিক আছে?
এইটা গায়ে হলুদ দেওয়া হবে।
গায়ে হলে যেমন হয়।
ঠিক আছে,
এই মিষ্টি একটা ইয়ে দেয় না,
পানা পুকুরে একটু জল তুলে নিয়ে আসতে হয়। মিষ্টি রস এই জল,
শশা
হ্যাঁ, টক দই মগ দই হক দই, একটু কাদা নিয়ে আয়, এতে দিয়ে দে।
পুরো এইটা না ইয়ে হয়ে যায়।
কাদা এই হাই হরর
অসুবিধা কি আছে? সো বন্ধুরা, এখন চলে এলো হলুদ।
কষ্টটা কি
এই যে হলুদের প্যাকেট কাটছে।
দে দে দে
আহ কি কালারটা এসছে রে, না না পুরো পরোটা, রাজুদার পকেট পরোটা চলে এসছে, কলকাতার বিখ্যাত রাজুদার পকেট পরোটা।
পুরো পরোটা
কত দাম এই কারণে
ভেতরে এখনো তিরিশ ইয়ে পনেরোটা প্যাকেট আছে,
জয় জয় কার।
ওটা দিয়ে দে।
তো বন্ধু, এখন চলে এসেছে ডিম, দেখতে পাচ্ছি ডিম দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ এগুলো দিয়ে ঠিক আছে।
এই ডিম, আর এখানে আছে পচা ডিম। এই যে এখানে দেখতে পাচ্ছ পচা ডিমও আছে।
এসে কই গেল পচা দিন
পচাটা দিস নি এর ভেতরে, এর ভেতরে ভালোটা দে, হাতে নইলে আমি খেতে পারবো না। বাবা এইটা পচা মাল।
দুটো দিয়ে কর, ঘাট ঘাট ভালো ভালো ঘাট এরা পচা।
এ কোথায় পচা নয় ওটা? হুম বাবা বন্ধুরা, গন্ধ বেরোচ্ছে। এই ওটা দিস, ওটা দিস, ওটা দিস।
এই বন্ধুরা আর দিস নি, আর দিস নি, এই এই এটা দিস নি, এটা দিস নি,
এ বাবা গো, বিচ্ছিরি গন্ধ। বন্ধুরা আজকে
আর দিস নি, এবারে তরল হয়ে যাবে, আর
আরে আর দেবো না,
ধামাল হয়ে যাবে আজকে, ধামাল।
এবার তরল হয়ে যাবে, দেখছিস না কিরকম হয়ে গেছে?
ভালো করে কর, ফাটা না।
নিয়ে মাথায় না আগে না ঘাঁটলে হচ্ছে না, কুসুম আছে না। হলুদটা দিয়ে দে, হলুদটা দিয়ে দে পুরোটা।
আর ওইভাবে তুলে রেখে লাভ নেই, পুরোটা দিয়ে দে তো।
কিছু কিছু দে না না কর।
সো বন্ধুরা বেগুনি হবে, দেখে নাও বেগুনি।
এই মাল কারো রান্না করে খালে সে মরবে মাইরি।
সো বন্ধুরা এর মধ্যে এখন একটু আটা চলে গেল, এই আটা দিয়ে দেখো এখন ফাটছে, আমাদের গুড্ডু দাদা এখন ফাটছে।
এইগুলো রাখ,
এই এখন ফোম আনা হয়েছে, ফোম স্নো স্প্রে যেটা, আর
এইটা
একটু এতে সর্ষে তেল দে রে,
এই সাবান আছে, শ্যাম্পু আছে, এই সাবান শ্যাম্পু আছে।
সাবান শ্যাম্পুটা পরে মাখার জন্য। আমরা ভদ্র ছেলে, ঠিক আছে?
আমরা ভদ্র ছেলে বন্ধুরা, আমরা সবাই হচ্ছে ভদ্র, আমরা বাজে কিছু করি না, এগুলো সবই ভালো জিনিস, খারাপ কিছু না। শুধু একটু গন্ধ বেরোবে বন্ধুরা, একটু গন্ধ।
এটা ওর গিফট, পরে
এইগুলো কি
ডিমের খোলাগুলো দিয়ে দে না, চটকে দিয়ে দে। ঠিক আছে।
বন্ধুরা দেখতে পেলে তোমরা যে বেসনের যে পেস্টটা পুরো একদম তৈরি হয়ে গেছে। বেসন টেসন দিয়ে, পচা ডিম দিয়ে, তেল দিয়ে, কলা দিয়ে, নানান রকম সব যত সব মানে গন্ধ, মানে আর পচা ডিম দিয়ে খুবই গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। তো এটা তৈরি হয়ে গেছে, চলো এখন যাবো সেই যেখানে কেক কাটবে, বন্ধুকে মাখানো হবে। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, অবশ্যই তোমার ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা অবশেষে নিয়ে চলে এসেছি, আর এখন আমাদের যে ভাই যার বার্থডেতে কেক কাটা হবে সে এক্ষুনি আসছে। আর এখানে দেখতে পাচ্ছি সবাই আছে, এই সবাইকে দেখতে পাচ্ছ সবাই এখানে উপস্থিত আছে। তা অবশ্যই করে তোমার ভিডিওটা দেখো, খুবই ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা তোমার ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। বার্থডে বয় এই যে দাঁড়িয়ে আছে আমাদের বার্থডে বয়, শুধু ড্রেসটা দেখো, এক্ষুনি জ্যাকেট ট্যাকেট সব পরেছিল। আর এই একটা কেক, আরেকটা কেক ওখানে আছে, এই আমাদের আশিস স্যার নিয়ে যাচ্ছে। আর এই আমাদের বার্থডে বয় দাঁড়িয়ে আছে। সব বন্ধুরা আমাদের কেক এই বসে গেছে, এই একটা কেক,
গিফটটা দেখেছো? না না ওখানে
এখানে এই একটা কেক দেখতে পাচ্ছ। আর আমরা যেই কেকটা এনেছি এই যে খুলছে এখন, এটা হচ্ছে আমাদের কেক।
এ না না
সো বন্ধুরা কেকটা দেখতে পাচ্ছ, এই যে আমাদের কেক।
এই বস, তুই বস আগে বস।
এ গুড্ডু অন্ধকার আছে, গুড্ডু অন্ধকার, অন্ধকারটা ছাড়, গুড্ডু অন্ধকার ছাড়, অন্ধকার ছেড়ে দে।
এই জায়গাটা ছাড়, তুই এটা কি বিড়ালের না কুকুরের?
চার ধারে লাইট ছিল ওই জায়গাটা ভালো ছিল, এখানে কেন?
তো বন্ধুরা আমাদের বার্থডে বয়, ও বাবা জয় জয়কার হচ্ছে আজকে। সব বন্ধুরা আমার গায়ে হলুদ হতে চলেছে। এই স্ক্যান্ডেল স্ক্যান্ডেল। সব বন্ধুরা এখন কেক কাটতে পারছে না, কিন্তু খিদে পেয়েছে, সেই জন্য মুখে দেখতে পাচ্ছ চামচ নিয়ে দাঁড়িয়ে আছে, মুখে চামচ নিয়ে চুপচাপ বসে আছে।
গরু বিদ্যুৎ কে এনেছে রে সব?
হ্যাঁ এরকম একদম এই একটা ছাড় লাগলে রে, এটা ইউটিউবে যাবে। So happy birthday to you, happy birthday to you, happy birthday.
ওইটা আমার তোলো।
সরে যাও, সরে যাও।
ওইটা রাখ না, ওইটা রাখ। বাবা এদের
সব বন্ধুরা দেখতে পাচ্ছ কি হচ্ছে?
এ কেকগুলো এই কেক কেক শোনা, কেক কেকটা তুলে দে, পরে কেক খাবি তো। কেকটা পা তুলে দেবে রে।
সরে সরে সরে।
এই জড়িয়ে দাও, জড়িয়ে দাও সবাই।
অবশেষে আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেল। তা এবার দেখতে পাচ্ছ সবাই ওইদিকে আছে। তো এখন কেক খাওয়া খাই চলছে ওখানে। তা এখন সবাই যাওয়া হবে, মোটামুটি খেতে যাওয়া হবে। তা চলো খেতে গিয়ে ওখানে দেখা হচ্ছে। মানে এখন দেখা যাক রাত্রে কোন দোকান বা কোন রেস্টুরেন্ট কী খোলা থাকে। তা চলো ওদিকে দেখছি একেবারে রেস্টুরেন্টে। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যদি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছি এবার আমরা খেতে চলে যাচ্ছি। এখান থেকে যাবো আপাতত যতটা সময় চরণে যাবো। তা চরণে ওখানে গিয়ে কি খাওয়া দাওয়া হয় দেখি। তা খেতে নিয়ে ওখানে অবশ্যই যাবো, রাস্তা যেতে যেতে তোমাদের ভিডিওটা দেখাবো। তা ওখানে গিয়ে একেবারে তোমার দেখা হচ্ছে। বাইকটা ছাড়ুক এখান থেকে, ছাড়লে অনেকেই যাবো এখান থেকে, গাড়িতে যাবো, অনেকেই যাবে এখান থেকে।
এই আমরা গাড়িতে চলে যাচ্ছি।
তা চলো এখান থেকে বাইকটা ছাড়লে তোমার সঙ্গে দেখা করছি। বন্ধুরা অবশ্যই চলে এসেছি আলিশা ধাবার কাছে। চড় এটা হচ্ছে সূর্য ধবধবি, ধবধবির কাছে না?
ওই দেখি,
সো বন্ধুরা এটা ধবধবির কাছে এখন আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি এই যে রেস্টুরেন্টটা।
আমরাও চলে এসেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই চলে এসেছি এখন আলিশা ধাবায়। যাই হোক গিয়ে দেখা যাক কি খাওয়া দাওয়া হয়, যে দেখাচ্ছি তোমার সঙ্গে ভিডিও করছি।
ওপরে একটা নিয়ে চলে গেলে হয়ে যাবে। একটা ওইবারে chiken chap একটু
কারণ কেমন খেতে লাগছে?
একদম তরকারি বেশি নেই, তুমি আমার পুরোটা খেতে হবে। হ্যাঁ, চুবিয়ে তোল তোল তোল, ওইটুকুই তোল, তেল দিয়েই খা, আর কিছু নয়।
আহ, বন্ধুরা সেই পিস।
তাহলে একটা করে শিখ kabab, শিক kabab এক, না এক প্লেট নিলে হয়ে যাবে।
সো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা, দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে।
biriyani আর আমি একটা নান নিয়েছি আর।
সো গাইজ অবশেষে খাওয়া দাওয়া সব হয়ে গেল, biriyani খেলো, তা অনেকে আবার chiken chap টাপ খেলো, যা অনেকে তান্দুরি রুটি খেলো। তা দেখতে পাচ্ছ এই যে হোটেলটা। সো বন্ধু খাওয়া দাওয়া হয়ে গেল, খাবারটা এখানে খুবই সুন্দর লেগেছে। তা ভিডিওটা তোমাদের আশা করি খুবই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.